ঘরের মধ্যে একা নিস্তব্ধ অবস্থায় ঘুরে ঘুরে দেয়ালে টাঙানো চিত্রকলা ও হস্তশিল্প নিদর্শন করে দেখছিলাম। আর ঠিক ওপরের কক্ষ থেকে ভেসে আসছিল সুমধুর কণ্ঠে অনন্য সুন্দর একটা গানের লাইন। একটু মনোযোগ দিয়ে শুনতেই বুঝতে পারলাম এটা সঙ্গীতশিল্পী আশা ভোসলের একটি গানের বিখ্যাত লাইন।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Goppo gonu-র ঠেক। আমাদের আজকের নিবেদন লেখক অরিজিৎ রায়ের কলমে সমাপ্তি। গল্প পাঠক প্রদীপ্ত, গল্পে আদ্রিকের ভূমিকায় প্রতাপ, বসন্তবাবুর ভূমিকায় তরুণ, ঐশানীর ভূমিকায় অনুঋতা, সোমাশ্রীর ভূমিকায় টুম্পা, পাড়ার বন্ধুর ভূমিকায় বাবান, সঞ্চারীর ভূমিকায় ডালিয়া, সমাপ্তি সেনের ভূমিকায় পম্পা ও সমাপ্তি রায়ের ভূমিকায় ঝিলিক এবং গল্পের সূত্রধর আমি অনুরাগ। শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন সমাপ্তি। কলেজ যাওয়ার জন্য তৈরি হওয়ার সময় কে আবার এলো এই ভেবে প্রায় বিরক্তির সঙ্গে দরজা খুলতে গেল আদ্রিক। দরজা খুলেই সে বসন্তবাবুকে দেখে নিজের বিরক্তিকে দমন করে নম্রভাবে তাকে ঘরের ভেতর ডেকে এনে বসতে দিল। তারপর ঘরের ভেতর থেকে জল মিষ্টি এনে তাকে দিয়ে অন্য একটি চেয়ার নিয়ে নিজে বসে বলল,
আরে হ্যাঁ বসন্ত জ্যাঠামশাই, বলুন। হঠাৎ আপনার মতন একজন সরকারি উচ্চপদস্থ কর্তা আমার এই গরিবের কুটিরে?
তুমি আমাকে চেনো? আজ আসলে আমার আসার কারণ একটাই, তোমাকে আমার একমাত্র মেয়েকে পড়াতে হবে। তুমি কি পড়াতে রাজি আছো?
দেখুন জ্যাঠামশাই, আপনাকে পাড়ার সকলেই চেনে, কিন্তু আপনি আমায় চিনলেন কি করে এটাই বড় কথা। আর আমি নেহাত কলেজের ছাত্র, বাচ্চাদের পড়িয়ে অল্প বিস্তর নিজের খরচ চালায়, এ কথা আপনিই বা জানলেন কি করে?
দেখো বাবা, আচ্ছা তোমার নামটা যেন কি? হ্যাঁ, আদ্রিক। দেখো বাবা আদ্রিক, তোমাকে সত্যি কথাই বলছি, আমি সত্যি সত্যি ব্যস্ত মানুষ, ঘরের বিভিন্ন বিষয় ঠিক মতন খেয়াল করতে পারি না। তাই আমার স্ত্রী সোমাশ্রী সব কিছু দেখে। আজ ওই আমাকে তোমার কাছে পাঠালো। ও তোমার সঙ্গে কথা বলেছে, কিন্তু পাকা কথা আর মাইনের কথাটা বলার জন্যই আর কি। এবার তুমি বলো, তোমার যদি কিছু বলার থাকে।
দেখুন জ্যাঠামশাই, সোমা জেঠিমা আমায় বলেছিলেন বটে, আমি দেখা করতে যাবও বলেছিলাম, তা সত্ত্বেও আপনি যখন এলেন আমার কাছে তখন তো আমার কিছু বলারই থাকে না। আমি পড়াবো আপনার মেয়েকে, আর মাইনে আপনি যা ন্যায্য মনে করবেন তাই দেবেন।
পরের দিন বিকালে সোমা জেঠিমাদের বাড়ি চলে গেলাম। প্রতিদিন বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত পড়ানোর কথা ঠিক হয়েছে। সেই মতো প্রথম দিন যেতেই উনি আমাকে একটা ঘরে বসিয়ে তার মেয়েকে ডাকতে চলে গেলেন। ঘরের মধ্যে একা নিস্তব্ধ অবস্থায় ঘুরে ঘুরে দেয়ালে টাঙানো চিত্রকলা ও হস্তশিল্প নিদর্শন করে দেখছিলাম। আর ঠিক ওপরের কক্ষ থেকে ভেসে আসছিল সুমধুর কণ্ঠে অনন্য সুন্দর একটা গানের লাইন। একটু মনোযোগ দিয়ে শুনতেই বুঝতে পারলাম এটা সঙ্গীতশিল্পী আশা ভোসলের একটি গানের বিখ্যাত লাইন, মেরে কুছ সামান তুমহারে পাস পড়া হে। কিন্তু কে যে গানটা গাইছে তা বুঝতে পারলাম না। হঠাৎ গান থেমে গেল আর একটা পায়ের শব্দ দ্রুত বেগে নেমে আসতে শুরু হলো।
স্যার আসবো?
দরজা খুলে দাঁড়িয়ে আছে কৈশোরে পদার্পণকারী যে মেয়েটা, তার রূপ বর্ণনা করা এক কথায় খুবই কঠিন, যেন ডানা কাটা কোনো পরী। রোগা চেহারার শ্যামলা বর্ণের মেয়েটার পটল চেরা দৃষ্টি, এক মুখ ভরা হাসি আর কটিদেশ পর্যন্ত বিন্যস্ত অমাবস্যার রাতের ন্যায় ঘন কালো কেশ রাশি, এসব কিছু মেয়েটাকে করে তুলেছে মায়াবী, ছলনাময়ী। নিজেকে উত্তেজনার হাত থেকে কোনো ক্রমে সম্বরণ করে আদ্দিক দরজার পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে বলল,
আরে হ্যাঁ হ্যাঁ, এসো। তুমি বুঝি আমার নতুন ছাত্রী আর বসন্তবাবুর কন্যা? আশা করি ঠিক বলেছি।
মেয়েটা ঘরে ঢুকে পড়ার টেবিলের সামনে রাখা একটা চেয়ার টেনে বসে পড়ল আর বলল,
হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আমি আপনার নতুন ছাত্রী। আমার নাম ঐশানী, ডাকনাম ঐশী। এই বছর আমি মাধ্যমিক পরীক্ষার্থী, কিন্তু আমার পড়াশোনা করতে একদম ইচ্ছা করে না।
আচ্ছা, তা ঐশী, তোমার কি করতে ভালো লাগে?
আমার আমার তো গান গাইতে, ছবি আঁকতে, গল্প পড়তে, বৃষ্টিতে প্রাকৃতিক শোভা দেখতে আর ভিজতে খুব ভালো লাগে, কিন্তু লেখাপড়া একদমই না।
আচ্ছা ঐশী, একটু আগে একটা গান ভেসে আসছিল, সে গানটার কণ্ঠস্বর কি তোমার ছিল? আর এই যে ঘরের মধ্যে ছবিগুলো, এগুলো কি তোমার হাতে আঁকা?
কারণ এই শিল্পীসুলভ নিখুঁত গান আর হাতের কাজ যে ঐশীর মতো একটা ছোট মেয়ে করতে পারে তা স্বপ্নেও বিশ্বাস করা দূরস্থ, কল্পনাই করেনি আদ্দিক। কিন্তু ঐশী যখন নিঃসংকোচে জবাব দিল হ্যাঁ, তখন আর কিছুই অবিশ্বাস করার সাহস পেল না সে।
প্রথম দিন ঐশীর সাথে আলাপ পর্ব সেরে ফেরার আগে সোমা জেঠিমার কাছে বিদায় নিতে গেলে উনি বলে দিলেন,
বাবা আদ্রিক, আমার মেয়েটা পড়া বাদে সব কিছু কাজেই পারদর্শী, কিন্তু একদম পড়তে চায় না। তোমাকে রোজ একটু নজর দিয়ে ওকে পড়াটা করিয়ে দিতে হবে। বুঝতেই তো পারছো, সামনেই মাধ্যমিক, একটু মনোযোগ দিয়ে না পড়লে রেজাল্ট তো ভালো হবে না জানোই। বিনিময় প্রতি মাসের 5 তারিখের মধ্যে তোমাকে 2000 টাকা করে পারিশ্রমিক দেব।
পরের দিন থেকে যথাসময়ে নিয়মিতভাবে পড়াশোনা শুরু হয়ে গেল ঐশীর। ধীরে ধীরে সময় কেটে গেল। এক মাস পর এখন সে অনেকটা মনোযোগী হলেও পুরোপুরি হয়নি। অনেক পরিশ্রম করেছে আদ্দিক এই এক মাসে। ঐশীকে দেখে শান্ত মনে হলেও সেটা সম্পূর্ণ ভ্রান্তি ছাড়া কিছুই না। পড়াশোনা বাদে নাচ গান খেলাধুলা সবই মনোযোগ দিয়ে করলেও পড়াশোনা একদমই নয়। আদ্দিকের বুঝিয়ে বলা, গল্প হাসি মজার ছলে পড়া বোঝানোতে কিছুটা উন্নতি হয়েছে আর কি, যা সোমা জেঠিমাও লক্ষ্য করেছেন। ফলে এখন আদ্দিক ঘরের ছেলে হয়ে উঠেছে পুরোপুরি। সামনের সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হচ্ছে ঐশানীর, কিন্তু তার কোনো চিন্তা ভাবনাই নেই। নিজের স্বভাবসিদ্ধ প্রকৃতি অনুসারে দাপাদাপি করে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, আর আদ্দিকও দিনের অর্ধেক সময় তার পিছনে ছুটে বেড়াচ্ছে। নিজেকে এই প্রথমবার সে কতটা যোগ্য শিক্ষক প্রমাণ করতেই হবে তাকে। অতি কষ্টে পরীক্ষা শেষ হয়েছে। কিছুদিন পর রেজাল্ট বেরোলো ঐশীর। দারুণ রেজাল্ট করেছে ঐশী। ফলে ঘরের ছেলে আদ্দিকের কদর আগের থেকেও শত গুণে বেড়ে গেল। দুর্গাপুজোর ছুটি শুরু হয়ে গেছে বলে ঐশীর স্কুলে ছুটি শুরু হওয়ার সাথে সাথে আদ্দিকের কলেজও এখন বন্ধ। ফলে বাড়িতে বসেই সময় কাটছে আদ্দিকের। শুধু ঐশীকে দিনে একবার পড়াতে যেতে হয়। আজ অষ্টমী, তাই তারও ছুটি। হঠাৎ ক্রিং ক্রিং শব্দে বেজে উঠল ফোনটা। আদ্দিক ফোনটা ধরে বলল,
হ্যালো, হ্যালো, কে বলছেন? ও সোমা জেঠিমা, হ্যাঁ বলুন, আমি অদ্রিকই কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা, বাবা আদ্রিক ফাঁকা আছো? যদি ফাঁকা থাকো তাহলে একটু ঐশীকে নিয়ে কয়েকটা প্যান্ডেলে ঠাকুর দেখে আনতে পারবে বাবা? আসলে তোমার জ্যাঠামশাইয়ের সময় হচ্ছে না, আর ও খুব বায়না ধরেছে ঠাকুর দেখার, পারলে একটু নিয়ে যেও না।
সোমাশ্রীর কথা অনুযায়ী আদ্যিক সেজে গুজে সন্ধ্যের মধ্যে চলে গেল ঐশানীর বাড়িতে। আজ সে শিক্ষক নয়, তার কাজ ঘুরতে নিয়ে যাওয়া, তাই নিজের গাম্ভীর্যপূর্ণ স্বভাব ত্যাগ করেছে সে। একটু পরেই ঐশী একটা নীল শাড়ি পরে সেজে গুজে যখন তার সামনে এসে দাঁড়ালো, নিজের চোখ আর মনকে ধরে রাখতে পারল না আদ্যিক। ঐশীর কোমর ছাপানো আলগা কালো ঘন চুল, বাঙালি নারীর গর্ব শাড়ি আর কপালে পরা ছোট্ট কালো রঙের টিপ তাকে যেন করে তুলেছে মায়াবী কোনো এক রাজত্বের রাজকন্যা, যাকে দেখা মাত্রই যে কেউ প্রেমে পড়ে যেতে পারে। আদ্যিক তো সেখানে সাধারণ একটা কলেজ ছাত্র। দূর, কি ভাবছে সে, এই মেয়েটা তার ছাত্রী হয়। নিজের মনকে এই বলে দমিয়ে নিল আদ্যিক। তারপর সোমা জেঠিমাকে বিদায় জানিয়ে দুজনে বেরিয়ে পড়ল বাড়ি থেকে। তারপর বেশ কিছু বনেদি বাড়ির সাবেকি পুজো আর নতুনত্বে মোড়া থিমের পুজো প্যান্ডেল দেখে ঐশীকে নিজের পাড়ার ক্লাবের পুজোর প্যান্ডেলে নিয়ে এসে বসল। ক্লাবের মাঠে তখন জনসমুদ্র, আর তার মাঝেই মণ্ডপে পুরোহিত মশাই দেবীর সন্ধ্যা আরতি করছেন। অপরদিকে ভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে মঞ্চের পাশে। ঐশী জোর করেই তাকে নিয়ে গেল মঞ্চের সামনে অনুষ্ঠান দেখার জন্য। আর সেখানে হঠাৎ করেই আদ্যিকের দেখা হয়ে গেল কিছু পরিচিত বন্ধুদের সাথে। আদ্যিক আর ঐশীকে একসাথে দেখে তারা সহাস্যে বলে উঠল,
কি ভাই, হবু বৌদিকে সঙ্গে নিয়ে পুজো মণ্ডপ দেখতে আসা হয়েছে বুঝি?
কথাটাতে আদ্যিক বেশ অপ্রস্তুতে পড়ল আর কোনো মতে তাদের না না বলে দমিয়ে দিয়ে ঐশীকে নিয়ে পালিয়ে এসে হাঁপ ছেড়ে বাঁচল। তারপর আর খানিকক্ষণ কিছু প্যান্ডেল ঘুরে ঐশীকে তার বাড়ির সামনে পৌঁছে দিয়ে হাত নেড়ে তাকে বিদায় জানিয়ে ফিরে যাওয়ার উপক্রম করলে ঐশীও তাকে
আসছি আদ্রিকদা।
কিছু মুহূর্ত আদ্যিক বাহ্য জ্ঞানহীন হয়ে দাঁড়িয়ে রইল আর ভাবতে লাগলো, হঠাৎ ঐশী তাকে স্যার না বলে আদ্যিকদা বলল কেন? আজ পর্যন্ত তো এমনটা হয়নি। তাহলে কি?
কি গো শুনছো? কি করছো বসে বসে? আজ মেয়ের জন্মদিনের পার্টি, কত লোকজন আত্মীয় পরিজন আসছে, আর উনি কিসব রাজ্যের ভাবনা নিয়ে বসে আছেন। সারা বছর তো চোর গুন্ডাদের ধরছো, আর ছুটি নিয়েও শান্তি নেই। যদি চিন্তাই করার ছিল তো এত আয়োজন করে মেয়ের বন্ধুদের, টিচারদের, নিজের পরিচিতদের ডেকে পার্টি দেওয়ার কি ছিল বাপু?
সঞ্চারীর ক্রুদ্ধস্বর শুনে বিচলিত হয়ে পড়ল কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার উচ্চপদস্থ অফিসার আদ্দিক সেন। যতই পুলিশের উচ্চপদস্থ অফিসার হোক না কেন, বাড়িতে স্ত্রীর আদেশ মানে না এমন ক্ষমতা কটাই বা পুরুষের আছে। তাই অগত্যা সব চিন্তা ত্যাগ করে গৃহকর্ত্রীর কাছেই ছুটে গেল আদ্দিক।
হ্যাঁ বলো, কি দরকার?
আদ্দিকের এই কথায় রীতিমতো জ্বলে উঠে কাষ্ঠের ন্যায় রুক্ষভাবে সঞ্চারী জবাব দিল,
না, কি বলবো তোমাকে, যত জ্বালা তো আমার। মেয়ে আবদার করলো তো উনি নেচে উঠলেন, কিন্তু কোনো কাজ করার বালাই নেই, শুধু খেটে মরি আমি।
তা এত কথা না বলে কি করতে হবে সেটা বলো তো।
হাতে বাজারের ব্যাগ ধরিয়ে দিয়ে বলল সঞ্চারী,
এই নাও ফর্দ, আর বাজার থেকে ঠিক ঠিক মতো জিনিসগুলো এনে আমাকে আর রান্নার বৌদিকে উদ্ধার করো এখন। একটু পরেই তো সন্ধ্যা হবে, আবার আত্মীয়রা এসে পড়বে।
কোনো মতে 2 ঘন্টার মধ্যে বাজার দোকান করে বাড়ি ফিরে সঞ্চারীকে ব্যাগ ধরিয়ে দিয়েই সোফার উপর ধপাস করে বসে পাখাটা চালিয়ে দিল আদ্দিক। তীব্র গরমে রীতিমতো ঘামে স্নান করে গেছে সে। এমতাবস্থায় পাখার কোমল বাতাস তাকে স্বর্গের অমৃত সুখ দিল। হঠাৎ করেই পিছন থেকে দুটো হাত এসে গলা জড়িয়ে ধরল আদ্দিকের, আর একটা তৃপ্তির হাসি মাখা মুখ নিয়ে পিছনের দিকে না তাকিয়েই সে বলল,
বলো, আমার মায়ের কি আবদার আছে? আজ আমার মায়ের জন্মদিন বলে কথা। তুমি যা চাইবে আমার সাধ্য মতো তোমার এই বুড়ো ছেলে সব কিছু করবে।
এই বলেই পিছনের মানুষটাকে সামনে টেনে নিয়ে কোলে তুলে বসল। আজ সমাপ্তির 10 বছরের জন্মদিন, আর তার আবদারেই সন্ধ্যার পার্টি আয়োজন করেছে আদ্দিক। মেয়ের সব বন্ধু বান্ধবীদের আমন্ত্রণ করে এসেছে দুজন বাপ বেটি একসাথে গিয়ে।
না বাবা, আমার কিছু চাই না। তুমি আগে আমাকে কেমন দেখতে লাগছে বলো তো? সন্ধ্যার জন্য মাকে বলে সেজেছি আমি, ভালো লাগছে না?
মেয়ের কথা শুনে তার দিকে ভালো করে তাকিয়ে আদ্দিক বলল,
বাহ, আমার মাকে তো ছোট্ট পরীর মতন লাগছে পুরো। তা মা, তোমার সব বন্ধুরা কখন আসবে? 6টা বাজতে তো আর বেশি দেরি নেই, পার্টি টাইম হয়ে এলো। আচ্ছা যাও, মায়ের রান্না হয়েছে নাকি দেখে এসো।
বাবার কথা শুনে বাধ্য সমাপ্তি ঘরে ছুটে চলে গেল। এদিকে আদ্দিক আবার কি যেন ভাবনামগ্ন হয়ে গেল। মুহূর্তের মধ্যে নিজেই নিজের মনকে বলল,
দিনগুলো কেমন পাল্টে পাল্টে গেল। অদ্রিক নামের কলেজের ছেলেটা হঠাৎ পুলিশ হয়ে গেল।
বিজয়ার পরের দিন পড়াতে যেতে ঐশীর মধ্যে কিছু কিছু পরিবর্তন লক্ষ্য করলেও ঠিক বুঝতে পারেনি আদ্দিক। তারপর একদিন ঐশীই বলে,
তোমাকে দাদা বলে ডাকতে পারি কি? স্যার বললে কেমন বুড়ো বুড়ো লাগে।
আদ্দিকও ভেবে দেখে হ্যাঁ, কথাটা তো ঠিকই। তাই বেশি না ভেবেই তাকে সম্মতি দেয় আদ্দিকদা বলে ডাকার জন্য। আস্তে আস্তে বেশ কিছুটা সময় কেটে যায়। এখন আদ্দিক যেমন কলেজ উত্তীর্ণ করে চাকরির সন্ধানে মগ্ন, তেমনি ঐশীও মাধ্যমিকে দারুণ অঙ্কের সাথে উত্তীর্ণ হয়েছে। সঙ্গে আরও দুটো ঘটনা ঘটেছে এই পর্বে। প্রথমত, ঐশানীর সঙ্গে তার একটা নিবিড় প্রেমবন্ধন গড়ে উঠেছে, যা মূলত ঐশীর নিজস্ব উদ্যোগেই। আর দ্বিতীয়ত, আদ্দিকের চাহিদা আর গ্রহণযোগ্যতা আগের থেকেও বহুগুণ বেড়ে গেছে বসন্তবাবু আর সোমাশ্রী দেবীর কাছে। কিন্তু অদৃষ্ট সকলের অলক্ষ্যে বসে হাসছিলেন আর নিজের রচনাকৃত নাট্যের পট পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছিলেন। এর মাসখানেক পরের একটা দিনে দুজনের কাছেই একসাথে এলো দুটো সংবাদ। সেই দিন বিকেলেই ঐশীদের বাড়ি গিয়ে আদ্দিক সবাইকে মিষ্টিমুখ করিয়ে চাকরি পাওয়ার খবর দিল। খবর শুনে সোমা জেঠিমা খুবই খুশি হলেও ঐশানীকে দেখে মোটেও খুশি মনে হলো না তার। তাই পড়ানোর সময় ঐশীকে সে জানতে চাইল তার খুশি না হওয়ার কারণ। জবাবে ঐশী যা বলল তা শুনে আদ্দিকও হতাশ হয়ে গেল আর বলল,
যা, তুমিও চলে যাচ্ছ? আমি ভাবলাম আমাকে যেতে হবে 5 বছরের জন্য ঝাড়গ্রাম, তারপর বদলি নিয়ে আমি আবার কলকাতায় ফিরে আসবো, এসে দুজন মিলে একটা ছোট্ট সংসার বসাবো, কিন্তু কিন্তু তোমরাও চলে যাচ্ছ।
ঐশী কাঁদতে কাঁদতে বলল,
হ্যাঁ, বাবার অন্য রাজ্যে বদলির আদেশ এসেছে, কালকেই আমরা চলে যাচ্ছি। হয়তো আর কোনো দিন দেখা হবে না তোমার সাথে আদ্রিকদা, হয়তো আর ফিরতেই পারবো না কোনো দিন এই রাজ্যে বা এই শহরে। ভালো থেকো আদ্রিকদা।
এই বলেই ঘর থেকে ছুটে বেরিয়ে গেল ঐশী। সোমা জেঠিমা এসেও মাইনে দিয়ে একই কথা বললেন। এরপর সময় আলোর বেগে ধাবমান হয়ে গেল। কয়েক বছরের মধ্যেই ঝাড়গ্রাম থেকে ফিরে এসে কলকাতায় চাকরি শুরু করল সে। তারপর ঐশীদের বাড়ি গেল, যোগাযোগের সব রকম চেষ্টা করলো কতবার, কিন্তু মুখ থেকে বেরোনো কথা আর বন্দুকের গুলি যেমন একবার বেরিয়ে গেলে ফেরানো যায় না, ঠিক তেমনই পেরিয়ে আসা সময়ও ফিরে আসে না আর।
ঐশীদের কোনো রকম খোঁজ না পেয়ে একরকম পারিবারিক চাপে পড়েই সঞ্চারীকে বিয়ে করে আদ্যিক। আর আজ তাদের একমাত্র মেয়ে সমাপ্তির 10 বছর বয়স হয়েও গেল। এরপর আদ্যিক রেডি হয়ে এসে বসতেই একে একে সমাপ্তির বন্ধু বান্ধবীরা আর তাদের অভিভাবকরা আসতে শুরু করলো। কিছু সময়ের মধ্যেই সব নিমন্ত্রিতরা এসে বার্থডে গার্লকে খুঁজতে শুরু করে দিল। তাই আদ্যিক ঘরে গিয়ে সঞ্চারী আর সমাপ্তিকে ডেকে আনলো। তারপরেই সকল আত্মীয়রা সমাপ্তিকে উপহার দিয়ে শুভেচ্ছা জানাতে শুরু করলো, আর সেও সকলকে ধন্যবাদ জানাতে ব্যস্ত হয়ে পড়ল। অন্যদিকে সঞ্চারী তাদের মহিলা মণ্ডলীদের সাথে দুনিয়ার লোকের গল্প জুড়ে দিল, আর আদ্যিকও কিছু পুরুষ বন্ধুদের সঙ্গে আড্ডায় বসে গেল। উপহার দেয়া শেষ হতেই কেক এসে হাজির হলে কেক কেটে খাওয়া দাওয়ার আয়োজন করলো সঞ্চারী। তখন রাত 9টা। খাওয়া দাওয়া সবই শেষ হয়েছে, প্রায় সব আত্মীয়রাই চলে গেছে। শুধুমাত্র একটা বাচ্চা মেয়ে তখনও বসে আছে দেখলাম, কিন্তু তার সঙ্গে তার অভিভাবকদের কাউকেই দেখতে পেলাম না। ফলে বেশ অবাকই হলাম। ফাঁকা রাস্তা দিয়ে একটা গাড়ি দুরন্ত বেগে ছুটে চলেছে, যার চালকের আসনে বসে আছে আদ্যিক, আর তার পাশের আসনে বসে আছে একটা বাচ্চা মেয়ে। এটা সেই মেয়েটাই যার অভিভাবকরা কেউ এসেছিল না পার্টিতে, আর পার্টির শেষেও কেউ আসেনি বাচ্চা মেয়েটাকে নিতে। সঞ্চারীর কথাতেই বাচ্চাটার মাকে ফোন করে আদ্যিক, আর তার বলা ঠিকানাই এখন গন্তব্য তাদের গাড়ির। আদ্যিকের মনের মধ্যে তখন এক ঝাঁক প্রশ্ন। সব প্রশ্ন নিজের মনের মধ্যে চেপে রেখেই বাচ্চা সহযাত্রিনীকে হাসি মুখে জানতে চাইল,
আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম সমাপ্তি, সমাপ্তি রায়। আমি আর আপনার মেয়ে একই ক্লাসে পড়ি। আমরা দুজনেই একে অপরের বেস্ট ফ্রেন্ড।
এই মিষ্টি মেয়েটার কথা শুনে আদ্যিকের মন হালকা হয়ে গেল। সব রকম চিন্তা নিমেষের মধ্যে দূর দিগন্তে বিলীন হয়ে গেল এক ঝটকায়। এরপর বাকি রাস্তা দুজনে গল্প ঠাট্টা মজা করতে করতে চলে এলো সমাপ্তির বাড়ির সামনে। গাড়ি থেকে দুজনে নেমে গিয়ে দরজার সামনে এসে ডোরবেল বাজানোর সঙ্গে সঙ্গে দরজা খুলে যে মহিলা মূর্তি আদ্যিকের সামনে দাঁড়ালো, তাকে দেখেই চমকে উঠল সে। হঠাৎ তার মাথাটা যেন ঘুরে গেল।
পড়ে যেতে যেতেই নিজেকে কোনো মতে সামলে নিল আদ্রিক। সে নিজের চোখ, কান, মস্তিষ্কের উপর বিশ্বাস করতে পারছে না যে তার সামনে দাঁড়িয়ে তার অতীত, তার প্রথম ভালোবাসা, যাকে এত খুঁজেও কোনো সন্ধান পায়নি সে। সেই ঐশানী আজ তার সামনে। কিন্তু এই ঐশী তার দেখা চঞ্চল, প্রাণবন্ত, নিষ্পাপ, দৈবিক মায়াময়ী পরী নয়।
ও আদ্রিকদা, সমাপ্তিকে নিয়ে চলে এসেছ? বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে এসো। অনেকদিন পর দেখা, অনেক কথা জমে আছে বুকের মধ্যে। এসো, ভেতরে এসো, বসো। আমি একটু চা করে আনি।
সমাপ্তিকে ঘরে পাঠিয়ে ঐশী চা করতে রান্নাঘরে চলে গেল। আর সাহসী করাধাতের অফিসার আদ্রিক সেন অজানা ভীতি আর প্রশ্ন নিয়ে বসে রইল সোফার উপর।
জানো আদ্রিকদা, এখন আমি সব রকমের রান্না করতে শিখে গেছি, আর চাটাও মন্দ করি না, খেয়ে দেখতে পারো। জানি তোমার মনে অনেক প্রশ্ন ঘুরছে, আর তার উত্তর পাচ্ছ না বলেই এত থমথমে হয়ে বসে আছো। এটা তোমার বহু পুরনো স্বভাব, আমি খুব ভালোভাবেই তা বুঝি। তোমার সব প্রশ্নের উত্তর একটা ঘটনার বিবরণ দিলেই এক মুহূর্তে দূর হয়ে যাবে। তবে শোনো, সেই দিনটা আমার জীবনটাকে পুরোপুরি ছারখার করে দিয়েছিল। বুকের ওপর পাথর চাপিয়ে ছেড়ে গিয়েছিলাম তোমাকে যেই দিন। নতুন জায়গায় গিয়ে আর পড়াশোনায় মন বসাতে পারছিলাম না দেখে বাবা একদিন নিজের কর্মক্ষেত্রেরই ঘনিষ্ঠ এক বন্ধুর ছেলের সাথে আমার বিয়ের পাকা কথা দিয়ে বসল। তোমার সঙ্গে তো আর এই জীবনে দেখা হবে না জানতামই, তাই বাবা মায়ের আবদার মেনে বিনা বাক্য ব্যয়ে বিয়ে করতে রাজি হয়ে গেলাম, যা ছিল আমার জীবনের সবথেকে বড় ধ্বংসাত্মক সিদ্ধান্ত। এরপর এক মাসের মধ্যেই বাবা মারা গেলেন, রাতে ঘুমের মধ্যেই হৃদরোগে আক্রান্ত হয়ে। সেই আঘাতে মা মানসিক দিক থেকে ভেঙে পড়ে, খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে দেয়, আর বছরের ব্যবধানেই আমাকে একা করে চলে যায় চিরকালের জন্য। তখন অবশ্য আমার মেয়ে হয়ে গেছে।
তোমার মনে আছে আদ্রিকদা, তুমি বলেছিলে তোমার সমাপ্তি নামটা খুব পছন্দের, মেয়ে হলে নাম দেবে। আমি তাই এই নামটাই রেখেছিলাম।
কথাগুলো বলতে বলতেই গলার স্বর বসে গেল ঐশানীর, আর কাজলের মতো কালো একটা পুরু স্তরের ছোপ পড়া চোখ দুটো বয়ে অশ্রুধারা বয়ে এলো, আর মোহনার গতিহীন নদীর মতো গাল দিয়ে ঝরে পড়ল। ভারাক্রান্ত আদ্রিক প্রশ্ন করল,
আচ্ছা আচ্ছা ঐশী, তোমার স্বামী কোথায়? এতটা সময় আছি, কই একবারও দেখতে পেলাম না তো। আর মেয়েকেও তো আনতে গেল না।
সে আমাদের সাথে থাকে না, আমাদের ডিভোর্স হয়ে গেছে বছরখানেক আগেই। বাবা মায়ের চাপে দুজনেই বাধ্য হয়ে বিয়ে করেছিলাম, কিন্তু মন থেকে মানতে পারিনি। তাই বিয়ের পরের রাত থেকেই ঝগড়া অশান্তি শুরু হয় দুজনের মধ্যে। আর এই চিন্তাতেই চাপা দুশ্চিন্তা করতে করতেই বাবা মারা যায়। এরপরে আমিও ওকে ছেড়ে দিয়ে চলে আসি চিরতরে মুক্তি দিয়ে। এখানে এসে তোমার সাথে দেখা করব ভেবেছিলাম, কিন্তু তোমার বিয়ে হয়ে গেছে জেনে আর সাহস পেলাম না। আচ্ছা, অনেক রাত হয়েছে, এবার তুমি বাড়ি যাও। সঞ্চারী আর তোমার মেয়ে সমাপ্তি চিন্তা করবে।
দরজার সামনে এসে আদ্রিক প্রশ্ন করল,
এই ফুটফুটে মেয়েটার জন্যও সে আসে না, এতটা নির্দয় সে।
ঐশানী একটা ম্লান হাসি হেসে বলল,
কেন আসবে? মায়া থাকলে তার টানে মানুষ বাধা পড়ে, আর সেই বাধার জন্যই বারবার ফিরে আসতে হয় তাকে। মেয়েটাই যখন নিজের নয় তো আসবে কোন মায়ায়? ওর সাথে আমার অশান্তির কারণ কি জানো? ও তো আমাকে বিয়ের পর একটা দিনের জন্য ছুঁয়েই দেখল না। মেয়েদের বদলে ছেলেদের স্পর্শ ভালোবাসত লোকটা, তাহলে মেয়ে বা ছেলের জন্ম দেবে কি করে সে? তুমি সবার অলক্ষ্যে আমাকে একদিন আদর করতে করতে বলেছিলে, সবাই বলে সমাপ্তি কথার অর্থ শেষ, কিন্তু সত্যিই কি কিছু শেষ হয়? কোথায় গিয়ে শেষ হয় আর কোথায় বা শুরু হয় তা কি কেউ বোঝে? সবাই মূর্খ, পাগল, তাই ভাবে গল্প জীবন সবই একটি পর্যায়ে গিয়ে শেষ হয়। আসলে তা নয়, সব কিছুই শেষ থেকে শুরু হয়, সমাপ্তি সূচনার আধার।
যদি বিয়ের পর আমাদের মেয়ে হয়, নাম রাখবো সমাপ্তি, যে শেষ থেকে জন্ম দেবে সূচনার। আচ্ছা, বিদায় আদ্রিকদা, বিদায়। তুমি এবার বাড়ি যাও।
এই বলেই দরজা বন্ধ করে দিল ঐশী। আর আদ্রিক রাস্তার জ্বলতে নিভতে থাকা বাতিস্তম্ভের দিকে স্থির হয়ে তাকিয়ে থাকতে থাকতেই হঠাৎ করে ধপ করে বসে পড়ল রাস্তায়।